আমার এই জার্নিতে সবচেয়ে বেশি যে উপকার হয়েছে তা হইতেছে, আমি তো নাস্তিক ছিলাম, একদম পার নাস্তিক, সেইখান থেকে আমি বিশ্বাসীতে পরিণত হয়েছি। আমি সৃষ্টিকর্তার দিব্য উপস্থিতি আমার মধ্যে টের পাই। এটা কত বড় উপহার মানুষ হিসাবে তা অবিশ্বাসীরা কখনো বুঝবে না। আমার মনে কোনো মৃত্যু ভয় নাই, আমার কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাও নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেইল দেখে যারা অবাক চিত্তে ক্লিক করেছেন পিনাকী ভট্টাচার্য ইসলাম ধর্ম গ্রহণ করলো, অবশ্যই আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিও চিত্র দেখাবো। ভিডিওটি না দেখে না শুনে কেউ আজে বাজে মন্তব্য করবেন না, আজে বাজে মন্তব্য থেকে বিরত থাকবেন।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, এবার পিনাকী দাদা নিজেই স্বীকার করলেন ইসলাম গ্রহণের কথা। গুরুত্বপূর্ণ তথ্য আছে, পিনাকী দাদার স্ত্রী একজন ইসলাম ধর্ম অবলম্বী, অথচ পিনাকী দাদা তিনি হিন্দু ধর্ম অবলম্বী দীর্ঘদিন ধরে দাবি করে আসতেছিলেন। কিন্তু একটি পরিবারে দুটি ধর্মের লোক স্বামী স্ত্রী কিভাবে তাদের স্ব স্ব ধর্ম পালন করতে পারে? অনেকজনেই কিন্তু এটা অনুমান করেছিলেন হয়তো পিনাকী দাদা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, নতুবা পিনাকী দাদার স্ত্রী হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। এবার পিনাকী দাদার নিজ মুখে শুনে আসি যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কিনা। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আপনারা সবাই রোমান সাম্রাজ্যের কথা জানেন। খ্রিস্টের জন্মের সাতাশ বছর আগে প্রতিষ্ঠিত হইয়া পাঁচ শতাব্দী ধরে টিকেছিল। এই রোমান সাম্রাজ্যই পশ্চিমা সভ্যতার জন্মদাতা। ধর্ম বলেন, ভাষা বলেন, শিল্পকলা বলেন, স্থাপত্য বলেন, আইন বলেন, সামরিক বিদ্যা বলেন, প্রশাসন বলেন, আমলাতন্ত্র বলেন, বিজ্ঞান বলেন, প্রযুক্তি বলেন, কি না সব জায়গায় গড়ে উঠছে রোমান সভ্যতার উপরে ভিত্তি করে এই পশ্চিমে। পবিত্র কোরআনে সূরা আর রম বা রোমান নামে একটা সূরা আছে তিরিশ চ্যাপ্টারে। এই সূরাটা রোমানদের সাম্প্রতিক পরাজয়ের একটা রেফারেন্স দিয়ে শুরু হয়েছে। বলা হয়েছে রোমান যারা খ্রিস্টান ছিল এবং ঈশ্বরে বিশ্বাসী ছিল তারা কার হাতে পরাজিত হবে? সেই সময় আগুনের উপাসনাকারী পারস্যদের হাতে পরাজিত হবে প্রথমে, তারপরে আবার তারা বিজয়ী হবে এবং জেরুজালেমে অধিকার প্রতিষ্ঠা করবে। এবং কোরআন শরীফ ভবিষ্যৎবাণী করছিল যে শীঘ্রই রোমানরা এই পারস্যদের পরাজিত করবে এবং জেরুজালেম ফিরে পাবে। এই ভবিষ্যৎবাণীটা খুব শীঘ্রই ছয়শো বাইশ সালে বাস্তবায়িত হয়েছিল। এইটা পবিত্র কোরআনের একটা অলৌকিক ঘটনা হিসাবে দেখা হয়। It was so accurate prediction of future historical event যে শুন দেখলে বিস্মিত হতে হয়। আমি রোমান সাম্রাজ্যের কথা বলে শুরু করার কারণ হইল রোমান সম্রাট ক্যালিগুলা, যিনি সাঁইত্রিশ খ্রিস্টাব্দ থেকে একচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করছিলেন। ক্যালিগুলার নামে একটা সিনেমাও আছে হলিউডের, দেখেন যদি সময় পান।
উনি আমাদের কাঁঠাল রানীর মতোই নির্মমতার নিষ্ঠুরতার জন্য পরিচিত ছিলেন। এমনকি চাঁদের সাথে নাকি ওনার কথাবার্তা হইতো। আপনারা শুনছেন যে আমাদের নিজের ক্যালিগুলা অর্থাৎ কাঁঠাল রানী সম্প্রতি চাঁদে যাওয়ার ইচ্ছা প্রকাশ করছেন। নিজে যাবেন না অন্য কাউরে পাঠাইবেন তা আমি জানি না, তবে চাঁদের সাথে কথাবার্তার ইচ্ছা প্রকাশ করছেন, করতেই হবে, কারণ স্বামীর দেশ চাঁদে গেছে, সে না গেলে তো বিপদ, বিরহ না। যাই হোক, ক্যালিগুলার একটা প্রিয় ঘোড়া ছিল, নাম হইতেছে ইনসিটাস। ঘোড়াটা তার মার যে আস্তাবলে থাকতো সে আস্তাবল ছিল মার্বল দিয়ে তৈরি, আর আঠারো জন ভৃত্য ঘোড়াটার দেখাশোনা করতো। আর খাওয়াইতো কি জানেন? সোনার পাতলা মিহি ফয়েলের সাথে মিশ্রিত শস্য। অভিজাত হইলে সোনা খাইতে হয় আর পরি লাগাইতে হয়, তবে ক্যালিগুলার এই ঘোড়া সোনা খাইলেও ঘোড়াই লাগাইতো মনে হয়, ওর ভাগ্যে পরি জুটে নাই। যাই হোক, ক্যালিগুলা ঘোড়াটাকে এতই ভালোবাসত যে তাকে কনসাল বানানোর সিদ্ধান্ত নেয়। মানে ক্যালিগুলা তার ঘোড়াটাকে একটা কূটনৈতিক পদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, মন্ত্রী বানানোর সিদ্ধান্ত নিয়েছিল। এখানেও আমাদের কাঁঠাল রানী আমাদের কূটনীতির দায়িত্বে একের পর এক কিছু গাধা রিক্রুট করছে, করে ক্যালিগুলাকে অনুসরণ করছে। ক্যালিগুলা তার ঘোড়াগুলাকে কূটনৈতিক পদ দিছিল আর কাঁঠাল রানী দিছিল গাধাদের। আমরা তো গাধা আলগা মামানের কথা জানি, তাই না? ভারতকে বলে বলে আসছিল যে হাসিনা ক্ষমতায় রাখতে হবে, আর বাংলাদেশ ভারত সম্পর্ককে স্বামী স্ত্রীর মতো বলে সার্টিফিকেট দিছিল। তো আমরা ভাবছিলাম যে পরিস্থিতি এর চেয়ে আর খারাপ হইতে পারে না, কিন্তু হায়, এর চেয়েও খারাপ জিনিস আমাদের কপালে জুটছে। আমাদের এখন আছে হাসা মাহমুদ, একজন বেলজিয়ান নাগরিক, যার বেলজিয়ান পাসপোর্ট দিল্লিতে বেলজিয়ান দূতাবাসে ভল্টে নাকি রাখা আছে। উনি কয়দিন আগে কইছে যে মোদি অনুমোদন করায় কাঁঠাল রানীর চীন সফর হচ্ছে। গাদার মাথায় এটাও আসে না, মোদি যদি তার সার্বভৌম কর্তা হয় তাইলে সে নিজে পররাষ্ট্রমন্ত্রী হইতে পারবে না, কারণ বাংলাদেশকে তো আর স্বাধীন দেশ হিসেবে বিবেচনা করা হবে না। স্বাধীন দেশ না হইলে পররাষ্ট্রমন্ত্রী থাকার কোনো যুক্তি নাই। পশ্চিমবঙ্গের কি পররাষ্ট্রমন্ত্রী আছে? নাই তো, তাই না? তো একই যুক্তিতে কাঁঠাল রানী সত্যি যদি একজন প্রধানমন্ত্রী হয় তাইলে তার তো আর একটা দেশে প্রধানমন্ত্রীর অনুমতি নেওয়ার দরকার নাই। তার কথাতেই কাঁঠাল রানী এখন একজন সত্যিকারের প্রধানমন্ত্রী না, একটা দেশের সার্বভৌম দেশের প্রধানমন্ত্রী না। সে যা বলছে সেটা সত্য হইলেও ক্ষমতাসীন বলে দাবি করা সরকারের শীর্ষ একজন পররাষ্ট্র বিষয়ক কূটনীতি বিষয়ক একজন কর্মকর্তা মন্ত্রী কখনোই এরকম প্রকাশ্যে কথা বলা উচিত না। এরপরে আর একটা কাঁধা কাউয়া কাদের এসে উচ্চারণ করে ভারত আমাদের রাজনৈতিক বন্ধু এবং চীন আমাদের উন্নয়নের বন্ধু। কাউয়া কাউয়া, হ্যাঁ কাউয়ার সাউন্ড দেন, দেন জোরে দেন, আরো জোরে, কান ফাটায় দেন এডিটর সাহেব। দুই দেশে আপনি ইদানিং কম সাউন্ড দিচ্ছেন, আরো জোরে দেন। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের ভিত্তি কি? রাজনৈতিক সম্পর্ক। আপনি কখনো শক্তিশালী রাজনৈতিক সম্পর্ক ছাড়া দেশের শক্তিশালী উন্নয়ন অংশীদারিত্ব গঠন করতে পারবেন? কখনোই না। কিন্তু গর্দভ কাউয়াকে কে বলবে? হ্যাঁ, আচ্ছা কাউয়া গাধা হইতে চায়, কাউয়া বোধহয় ওর পছন্দ না। হ্যাঁ এডিটর সাহেব, গাধার সাউন্ড ক্যাঙ্কা? হ্যাঁ এনা শুন না আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীদের গাধার সাউন্ড।
ও আচ্ছা, ভালোই তো গাধার সাউন্ড। তো এই আসলে দুই মোদিপুত্র গাধা আর কাউয়া, হাজা মাহমুদ আর কাউয়া কাদের চীন সফরে যাওয়ার আগে দুইটা বার্তা দেওয়ার চেষ্টা করছে। আজ এডিটর সাহেব, গাধা আর কাউয়া দুইটার সাউন্ড একসাথে মিলায় দেন তো কেঙ্কা লাগে না শুনে দেখি। আমার এই জার্নিতে সবচেয়ে বেশি যে উপকার হয়েছে তা হইতেছে, আমি তো নাস্তিক ছিলাম, একদম পার নাস্তিক, সেইখান থেকে আমি বিশ্বাসীতে পরিণত হয়েছি। আমি সৃষ্টিকর্তার দিব্য উপস্থিতি আমার মধ্যে টের পাই। এটা কত বড় উপহার মানুষ হিসাবে তা অবিশ্বাসীরা কখনো বুঝবে না। আমার মনে কোনো মৃত্যু ভয় নাই, আমার কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাও নাই সৃষ্টিকর্তার সন্তুষ্টি ছাড়া। আর আমি জানি আমি যদি মানুষের, মানব সত্তার, দেশের সামান্যতম উপকার করতে পারি, এই দুনিয়ায় সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করবেন।
পিনাকী ভট্টাচার্য ফ্রান্সে বসবাসরত একজন অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক ও চিকিৎসক। তিনি চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও বর্তমানে তিনি এ পেশায় যুক্ত নন। তিনি ফ্রান্সে রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং সেখানে পিএইচডি করছেন। তিনি প্রায়ই বাংলাদেশের ইতিহাস, চলমান রাজনীতি, মানবাধিকার বিষয়াবলী এবং পার্শ্ববর্তী দেশের ইস্যু নিয়ে লেখালেখি করেন ও ভিডিও বানিয়ে থাকেন। তবে সাম্প্রতিক এক ভিডিওতে তিনি নিজের কঠিন সংগ্রামের দিনগুলোর কথা তুলে ধরেন তার এক ভিডিওতে। সেই ভিডিওতে উঠে আসে তিনি কিভাবে আত্মগোপনে যান এবং সেখান থেকে কিভাবে ফ্রান্সে আশ্রয় নেন। এমনকি সেখানে উঠে আসে তার বাবার সাথে শেষ স্মৃতিচারণ, দুঃসহ দিনের ভয়াবহ কষ্টের বর্ণনা এবং ফ্রান্সে তার প্রথম দিকের কঠিন এক ভয়াবহ সংগ্রামের গল্প। তবে সেসব বিষয়ের থেকেও যে বিষয় সবচেয়ে বেশি আলোচনায় আসে সেটা হলে পিনাকী ইসলাম গ্রহণ করেছে এমন দাবি। তবে ভিডিও কোথাও তিনি স্পষ্ট করেননি যে সে মুসলিম হয়েছে। এই গুঞ্জনের মূল কারণ পিনাকী সেই ভিডিওতে নিজেকে বিশ্বাসী বলে পরিচয় করিয়ে দেন। পিনাকী ভট্টাচার্যের সেই বক্তব্য হুবহু তুলে ধরা হলো। আমার এই জার্নিতে সবচেয়ে বড় উপকার হলো, আমি তো নাস্তিক ছিলাম একদম পরিষ্কার, সেই থেকে আমি বিশ্বাসীতে পরিণত হয়েছি। সৃষ্টিকর্তার উপস্থিতি আমি অনুভব করি। এটি একটি মহান উপহার যা অবিশ্বাসীরা কখনো বুঝবে না। আমার কোনো মৃত্যু ভয় নেই, কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা নেই সৃষ্টিকর্তার সন্তুষ্টি ছাড়া। আমি জানি আমি যদি মানুষের সামান্যতম উপকার করতে পারি তাহলে এই দুনিয়ায় সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করবেন।
একটু আওয়াজের প্রবলেম হতে পারে, কারণ আমি হেডফোনটি ঢুকাইনি, এজন্য একটু কষ্ট করে ম্যানেজ করে নেবেন। তার আগে আপনাদেরকে বলতেছি, আপনারা কি চান পিনাকী ভট্টাচার্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করুক? এটা যদি আপনারা চান অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে লিখবেন। এইবার আপনাদেরকে প্রমাণ সহকারে বিস্তারিত বলি। সেটা হচ্ছে পিনাকী ভট্টাচার্য এ জামানার আবু তালেবের সাথে তুলনা করা হয়। কেন বলতেছি একটু সময় দিবেন।
পিনাকী ভট্টাচার্য ইসলাম সম্পর্কে জানে এবং পিনাকী ভট্টাচার্য ইসলামকে অনেক ভালোবাসে, কিন্তু তিনি এখনো ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, এটা হয়তো আপনারা জানেন। কিন্তু সোশ্যাল মিডিয়ায় বর্তমান পিনাকী ভট্টাচার্যর ইসলাম ধর্ম নিয়ে, তার ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে অনেক ধরনের গোপন সূত্রে অনেক ধরনের নিউজ পাওয়া যাচ্ছে। এজন্য ভাবলাম এই বিষয়টা আপনাদেরকে জানাই এবং আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি পিনাকী দাদারা আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করুক। এটা হচ্ছে প্রথম কথা। এইবার প্রমাণ সহকারে আপনাদেরকে একটু দেখাই। বর্তমান সোশ্যাল মিডিয়ায় পিনাকী ভট্টাচার্য দাদাকে উপদেষ্টা করা নিয়ে, পিনাকী দাদার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন টিভি চ্যানেলের প্রোগ্রামগুলোতে তাকে নিয়ে কিন্তু অনেক ধরনের কথা হচ্ছে, তাকে সামনে আনা হচ্ছে এবং জনমত একটাই যে পিনাকী, সাংবাদিক ইলিয়াস সহ আরো যারা আছে এই গণ উত্থানে যাদের অবদান আছে তাদেরকে আহ উপদেষ্টা পদে রাখা হোক। তো আপনার কি মনে হয় পিনাকী দাদাকে কি উপদেষ্টা পদে রাখা উচিত কিনা, এটাও একটু কমেন্ট করবেন। এইবার আসেন, এই জায়গায় একটা পিকচার দেখতে পাচ্ছেন, আমাদের আহমদুল্লাহ আশরাফ ভাই, তিনি একজন লেখক, তিনি এই পোস্টটা করেছেন এবং তিনি সেখানে লিখেছেন যে এই জামানার পিনাকী ভট্টাচার্য হচ্ছে আবু তালেবের মতো। আবু তালেব ইসলাম সম্পর্কে অনেক কিছুই জানতো, কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। কিন্তু পিনাকী ভট্টাচার্য কিনে একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং গোপনে। আপনারা এই পোস্টটা দেখতে পাচ্ছেন। এই পোস্টটা যখন দেখলাম, তিনি একজন গ্রহণযোগ্য মানুষ এবং তিনি অনেক লেখালেখি করেন, অনেক নামি দামি একজন মানুষ। তো তার লেখাটা এরকম এমনি হুটহাট হবে না, হয়তো যা ঘটে সেটাই কিন্তু রটে। তো এই জন্য আমার মনে হলো যে এই টপিকটাকে নিয়ে বা মূল উদ্দেশ্য হচ্ছে আমরা তার জন্য দোয়া করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পিনাকী ভট্টাচার্য দাদারে ইসলামের জন্য কবুল করে। আমার কথার সাথে যদি আপনি একমত হন অবশ্যই একটু আমাকে কমেন্ট করবেন। এবং সেই সাথে বর্তমান সময়ে যে কথাবার্তা হচ্ছে তাতে পিনাকী দাদা এবং সাংবাদিক ইলিয়াস এবং কনক সারোয়ার সহ বাহিরে যারা আছে সবাইকেই উপদেষ্টা পদে রাখার জন্য একটা তোড়জোড় চলতেছে। আমার আন্দোলন একটাই, যতক্ষণ পর্যন্ত ন্যায্য ব্যক্তি তার ন্যায্য সম্মানটুকু না পাবে আমি থামতেছি না। আপনারা কে কি বললেন, কে কি লিখলেন আমার কিচ্ছু যায় আসে না, জাস্ট আমি ভিডিও করব, কারণ আমার বাক স্বাধীনতা আমার ছাত্র ভাইরা ফিরিয়ে দিয়েছে। ন্যায্য কথা আমার এই জায়গা থেকে আমাকে বলতে হবে, সেই জায়গা থেকে কথাগুলো বললাম। এবং আজকের এই ভিডিওটি বানাতে আমার যতটা ভালো লাগছে যে পিনাকী দাদা যদি আসলেও ইসলাম ধর্ম গ্রহণ করে থাকে তাহলে এটা আসলেই আমাদের জন্য অনেক বড় জিত হবে। করেছে কিনা এটা শিওর না, কথা হচ্ছে যে গুঞ্জন শোনা যাচ্ছে যে পিনাকী ভট্টাচার্য দাদা গোপনে ইসলাম গ্রহণ করেছেন, যদিও সেটা প্রকাশ্যে আসেনি। যদি এরকমটা হয় আমি খুশি, আপনারা কি খুশি এটা অবশ্যই কমেন্ট করে জানান। এবং দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এই যে আমাদের আসিফ নজরুল সাহেব আছেন, তিনি পিনাকী দাদার নিয়ে কথা বলছেন, নাম বলে না, শুধু খোঁচায়। যেমন ধরেন তিনি বলছে যে আওয়ামী লীগের দোসররা থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ায় যে অ্যাক্টিভিটিস গুলো এখন হচ্ছে, তখন তারা কেউ কথা বলতে পারতো না। এখন সরকার নিয়ে কথা বলতেছে, সরকার কি করলো, সরকারের কি উন্নত করলো, উপদেষ্টারা বৈশা বৈশা কি করে, এই সমস্ত কথা কাদের বলতেছে? সোশ্যাল মিডিয়ায় হাসিনার জামানায় কথা বলছে পিনাকি, ইলিয়াস এবং বাহিরে যারা থাকে তারাই তো। তাছাড়া আমরা যারা বাংলাদেশে গুটি কয়েকজন ইউটিউবার আছে বা যারাই আছে ইনফ্লুয়েন্সার, তারা কি কেউ কথা বলতে পারছে? পারেনি তো। তো ইনডাইরেক্টলি ডাইরেক্টলি যেটাই বলেন পিনাকি দাদারে তিনি অ্যাটাক করছে। এখন আপনারা বলেন, পিনাকি দাদা কি হাসিনার সময় তার আমলনামা প্রকাশ করে নাই বা তার দুর্নীতি নিয়ে কথা বলে নাই? তো এই জিনিসটাকে আসিফ নজরুল জানে না, উপদেষ্টারা জানে না? জানে, কিন্তু জানার পরেও তারা আজকে তাদের উপরে অ্যাটাক করতেছে। কারণ ওই যে সত্য কথা বললে সবারই জ্বলে ভাই। আপনারা চেয়ার দিছি, এত বড় একটা স্বৈর শাসককে হটাইছি, আপনারা চেয়ারটা তো দিছি, সেই চেয়ারটা তো কদর করেন, জনগণের অবস্থা কি জানেন? আপনার একটা ভিডিও দেখছিলাম যে আল্লাহ আমি যদি একবার উপদেষ্টা হইতাম, আহ শুধু জনগণের জন্য কাজ করতাম, শুধু জনগণের জন্য কাজ করতাম। আর আজকে আপনি কি বলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের এইভাবে তো বিচার করা সম্ভব না পুলিশ যে দিয়া। কেন রে ভাই, আপনার কি ওইখানে ললিপপ চোষার জন্য বসানো হয়েছে? এই প্রশ্নটা আমার আসিফ নজরুল স্যারের কাছে। সম্মানী ব্যক্তি আছেন, সম্মানের জায়গায় বসছেন, অসম্মানী কথা বলেন না। বাংলাদেশে একটা গণবিপ্লব হয়েছে, এই সময় এই সমস্ত কথা পাবলিক খাবেন, বুঝছেন? এটা আপনার জন্য মেসেজ। এবং আজকের যেটা ভিডিও, আমি কথা লম্বা করব না। আপনাদের কাছে সর্বশেষ দাদার জন্য দোয়া চাচ্ছি এবং তাদেরকে যেন উপদেষ্টা মণ্ডলীতে রাখা হয় এর জোর দাবি জানাচ্ছি এবং এ বিষয়ে আমি কথা বলবো যতদিন না পর্যন্ত হচ্ছে।
প্রিয় দর্শক শ্রোতা, পিনাকী দাদার বিভিন্ন ভিডিওগুলোতে তেনার ইসলাম নিয়ে বিভিন্ন কথাবার্তা দেখে এটা স্পষ্ট, অনেকেই মনে করেন যে পিনাকী দাদা আর হিন্দু ধর্ম অবলম্বী নন, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এ বিষয়ে আপনারা ক্লিয়ার হইলেন। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে।